আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটু বের হলাম, চলে যাচ্ছি Nazirabazar. চলে আসলাম আগামাসি লেন। চলে আসলাম Nazirabazar. এখন খাওয়া দাওয়া করব। কাবাব নিলাম, একটা নিলাম কাশ্মীরি, একটা নিলাম বিফ চিকেন। রুমালি রুটি ছিল সাথে, আর রুটিটা খুবই বড়ই ছিল। বিফ কাবাবটার প্রাইস নিয়েছিল একশো পঞ্চাশ টাকা, আর আর কাশ্মীরি কাবাবটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। আতরের স্টল খুবই সুন্দর, চারদিকে জমজমাট। রাত একটা বাজে। চলে আসলাম বিউটি লাচ্ছিতে। এখানকার লাচ্ছি অনেক মজা, সবাই খেতে চলে আসবেন। নিয়ে নিলাম পেস্তা বাদাম। চলে যাচ্ছি বাসার দিকে। Nazirabazar এলাকাটার রাস্তা খুবই জমজমাট থাকে সারা রাত। রাস্তায় গুড়ি গুড়ি বৃষ্টি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।